চিন্তা নেই, আগে থেকে ফাঁকা ছিল।
জোরে বলেন না, শুনতে পাচ্ছে না।
না, 5 দিন আমরা আপনাদের দেখবো। আমরা এই যে যা করছেন, কার গলায় জোর কম, কে কম কথা বলে, সব মনে থাকবে। কি 2 দিন 3 দিনের মাথায় বুঝে যাবো। হ্যাঁ, কালকেই বুঝে যাবো। টাইম বলেন এখন।
আমার বন্ধু হচ্ছে পার্লারে আর কি কাজ করে, সে হচ্ছে বিবাহিত। আর তার হচ্ছে হাজবেন্ড হচ্ছে তার হচ্ছে আর কি চাকরি করে, তার হচ্ছে চাকরি করে, তার নাম হচ্ছে সাদিয়া।
বাচ্চা কাচ্চা
বাচ্চা কাচ্চা নেই।
সব
সব হচ্ছে সে রান্না বান্না আর কি পছন্দ করে।
মেলা রান্না বান্না পাওয়া যাবে।
মেলা রান্না বান্না হয়।
আর ইচ্ছা আছে খাওয়াবে।
কালকে তো এক একজন রান্না করে দিতে পারবেন না।
আর ইচ্ছা আছে আপনাকে একটু রান্না করে খাওয়াবে, আপনাকে সুযোগ
না, সুযোগ দেওয়া হবে। আচ্ছা, তালি দিয়ে আগে আপাদের জন্য। কারণ মিথিলা আপা যত উচ্চ স্বরে বলেছে, আপনি তার চেয়ে খুব কম স্বরে কথা বলেছেন। আমি খুব স্ট্রংলি বিশ্বাস করি কি তা জানেন, আপনার সাথে যখন একটা বন্ধুর ঝগড়া লাগে, আপনি ফাটায় ফেলেন কিন্তু সেই এলাকায়, নিশ্চিতভাবে জানি।
ইনশাআল্লাহ।
বাসা কোন জায়গা? কানাইখালী, সরি।
নারায়ণগঞ্জ।
আর সেখানকার ছেলে আপনি এরকম নিচু টোনে কথা বলছেন, রাস্তাঘাটে দেখা হবে, ও কোথায় ঝগড়া করছেন সেসবও দেখতে পারবো।
বিশ্বাস হয় স্যারের উপরে।
হ্যাঁ, টুকুস করে ভিডিও করে দেবো। আচ্ছা যান বসেন, তালি দিয়ে ওনাদের জন্য।
আবার
আর কে বাকি আছে?
সবাই গেছে।
আর কেউ? ওই আপার আসেন, এই যে দুইজন, ফারজানা আপার হচ্ছে ইয়ে আসেন আসেন আসেন, দুর্নীতিতে বেশি সময় পেয়েছে।
এই সেই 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 দুজন এখানে একদম নরম নরম, এখানে একদম নরম নরম করে দিচ্ছে।
আগে ফারজানা আপা বলবেন, নূরজাহান, সরি নূরজাহান আপা বলেন।
আমি বলি
তুমি আছো কোন জায়গায় জানো? হ্যাঁ, অনু ইলেকট্রিক। আর আপনি কোথায়? কনিসে মৌলিকেয়ার। আচ্ছা, ওই পাশে দাঁড়ান, পরিচয় যেহেতু দিতে পারতেছেন না, ওই পাশে দাঁড়ান, একটু দূরে দাঁড়ান। তুমি নিজে কিছু ওনার সম্পর্কে কিছু বলা লাগবে না, তুমি কিছু একটা করে দেখায় চলে যাও।
ও, আমি তো বলছি স্যার ওনার সম্পর্কে।
বলছো?
জি স্যার, উনি
একটা গান শোনাও। গান গাইতে পারো?
হ্যাঁ স্যার।
কি পারো তাই?
জাতীয় সঙ্গীত পারে, জাতীয় সঙ্গীত গান।
কবিতা পারো? কবিতা কবিতা পারো? তাহলে আছে। গজল পারো? কিচ্ছু পারো না?
না স্যার, ওই তো
কৌতুক বলো, যাও।
যা, একটা কৌতুক বলো। আপনি কি পারেন?
ড্যান্স করে, ড্যান্স করে।
কি পারেন বলেন? ওর পরিচয় লাগবে না, আপনি যা পারেন তাই একটা করে চলে যান এখান থেকে, যান।
করতে হবে। সাজিদ চলে আসেন, সামনে আসেন,
এটা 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 কিন্তু লাইফ স্কিল Training, ঠিক আছে? জড়তা রাখা যাবে না।
আমি তো স্যার ওনার সম্পর্কে বলছি স্যার, তাহলে
আসেন আপনি। না বলেছেন, আমরা এখন আপনার একটা যে কোনো অন্য অ্যাক্টিভিটিস শুনতে চাই।
বলছেন?
তাহলে স্যার ওনাকে একটু বলতে বলে আমি শিখাই দিচ্ছি স্যার, সমস্যা নেই।
আচ্ছা, আবার বলেন তো, নেন বলেন, এবার বলেন, দুইজনই বলেন, এবার বলেন।
আমি শিখাই দিচ্ছি। আমার নাম সাকিন, ঠিক আছে, বাসা চাঁদপুরে।
আপনি আপনার পরিচয় না তো, আপনি ওনারটা বলবেন,
উনি তো পারতেছে না স্যার আমার, এই জন্য তো ওনার আমি শিখাই দিতে হচ্ছে।
উনি পারছেন, আপনার সাথে আলাপ করেনি।
না স্যার,
আচ্ছা দরকার নাই, এখন শেষ কথা হচ্ছে ওখানে চলে যান, একটা গান নাচ যা ইচ্ছা করেন দেখে চলে আসেন।
এটা
আচ্ছা দুটা হাত তালি দেন, যান ওখানে দাঁড়ায় হাত, ওখানে ওইখানে ওইখানে, হ্যাঁ এই দিক তাকান, স্যারের দিক তাকান, আরো ভালো করে পাঁচবার।
ওকে,
এখন চার হাত পা মিলে কয় আঙুল হয়? আচ্ছা যান বসেন এবার, আপা ওখানে যান, হাততালি বাদে অন্য।
আপা একটা মনে হয় গান গাইতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ গানটা।
তা কি পারেন আপনি বলেন?
আচ্ছা জাতীয় সঙ্গীত পারেন না? দুই লাইন জাতীয় সঙ্গীত গান।
নুরজাহান আপা বলেন,
কবিতা বলেন ছোট।
কি পারেন? কবিতা পারেন?
ড্যান্স।
ওই ছোটবেলা পড়ছেন না, ওই দেখা যায় তাল গাছ, হ্যাঁ নাকি পড়েন একটা কবিতা, গজল, যা কিছু একটা করেন। কি কোনো গান পারেন না, কবিতা পারেন না, ছড়া পারেন না, তাহলে হবে?
ছোটবেলায় কবিতা কবিতা পড়েছেন না? একটা কবিতা বলেন।
বলেন।
এই তো হচ্ছে, এটাই বলেন, হ্যাঁ এটাই বলেন, বলেন। হুম
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
হুম
তা বলেন।
বলেন।
ওই দেখা যায় তাল গাছ, সেটা পারেন? বলেন বলেন, ওখানে দাঁড়ান, দাঁড়ায় বলেন। আপনারা হেসেন না, আসলে তো উনি আরো বিজ্ঞাপন নিয়ে যাচ্ছে। বলেন।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। এত ডাকি তবু কথা, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
ওকে, ঠিক আছে, ওকে, thank you.
আচ্ছা তালি দিন।